হ্যাঁ, আগে আসিল, 5-7 বছর বাংলাদেশ আসিল।
আকাশ।
আকাশ কি? দাস। বাড়ি কি? বাড়ি কোথায়? অগ্নিবাসা। কত নম্বর বাড়ি? কি হয়েছে তোমার? কি হয়েছে? এখানে কই গেছিল কদমতলা দিকে?
একটা পেশেন্ট নিয়ে এসছে, হ্যাঁ, পেশেন্টের নাম আকাশ দাস, 25 বছর। তো Intra abdominal bullet injury নিয়ে এসছে। পেশেন্ট তো বুলেট ইনজুরি এসছে, ব্লিডিং হচ্ছে, তো আমরা ইমিডিয়েট যা যা করা দরকার, ব্লাড ট্রান্সফিউশন, অ্যান্টিবায়োটিক সব কিছু দিয়ে রেখেছি, সার্জন কল পাঠিয়েছি। হ্যাঁ, নেক্সট এখন পেশেন্টের অবস্থার উপর বেস করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এটা তো অ্যাবডোমেন খোলার পর বোঝা যাবে, বাইরে থেকে বোঝা যাচ্ছে না। সম্ভবত রেফার করতে লাগবে। আমরা সার্জন কল পাঠিয়েছি, সার্জন এসে বাকিটা সিদ্ধান্ত নেবে।